আজ বুধবার 20শে শ্রাবণ 2025 সালের 6ই আগস্ট, মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। তার কারণ বুধ মানেই কিন্তু গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগের ধারক, কারক, বাহক গ্রহ কিন্তু এই বুধ। আবার ট্রেডিংয়েরও কারক তত্ত্ব, ট্রেডিং এই কারক তত্ত্ব বুধের হাতেই কিন্তু আছে। তাহলে বুধের মজবুতি অত্যাবশ্যক, কারণ ডাইরেক্ট আমাদের বুদ্ধি বা ইন্টেলিজেন্সের সাথে যুক্ত। আর বর্তমানে এখন কিন্তু বুধ বক্রি আছে, আর বুধ যেহেতু বক্রি আছে তাহলে বুধের বীজ মন্ত্র যত জপ করবেন, সবুজ শাকসবজি বেশি খান, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ রুমাল নিজের সাথে রাখুন, গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, ওম গম গণপত্তায় নমঃ, যে কোনো একটি 5বার বলে দিন শুরু করুন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদের সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করুন বা গিফট করুন, দেখবেন বুধের মজবুতি বাড়বে, জীবন হবে সমৃদ্ধশালী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ শক্তিতে পরিপূর্ণ থাকবেন, অসাধারণ কিছু করতে পারেন। দীর্ঘদিন ধরে যে অর্থ সঞ্চয় করেছিলেন সেগুলিই এবার কাজে লাগবে। আয় ইনকামও বাড়বে, তবে খরচও বাড়বে। নতুন ধারণাগুলি ফলদায়ক কিন্তু হতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। যদি আজ কোনো কিছু কেনাকাটি করতে যান, শপিংয়ে যান, অপব্যয়ী হওয়া এড়িয়ে চলুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।
পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তারা শিহরণ জাগানো খবর কিন্তু আনতেই পারে। মেজাজকে যেন বিঘ্নিত হতে দেবেন না। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।